বাংলাদেশে মার্কিন সেনা সদস্য, বিমান বাহিনীর সদস্যদের আনাগোনা ও মার্কিন বিমান বাহিনীর বিমান দেখে নানা বিতর্ক সৃষ্টি হয়েছে। বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর মঙ্গলবার ও বুধবার দুদিন দুটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন, চট্টগ্রামে বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ অংশগ্রহণে সাত দিনব্যাপী operation Pacific Angel twenty five by three এর যৌথ একটি মহড়া চলছে। যুক্তিতর্কে এটা মেনে নিলাম যে বাংলাদেশে মার্কিন বাহিনীর উপস্থিতির পেছনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, তথা বঙ্গোপসাগরের দখল নিতে বা চীন ভারতকে বাগে আনতে মার্কিনীদের ঘাঁটি করার কোনো ইচ্ছা নেই। কিন্তু চট্টগ্রামে মার্কিন বিমান ও সেনা উপস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচণ্ড আলোচনা চলছে। আসলে হচ্ছেটা কি, এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে একাধিক সংবাদ প্রকাশিত হয়েছে, যদিও প্রত্যেকটা বিদেশি গণমাধ্যম। গত কয়েকদিন ধরে সাউথ এশিয়ায় বেশ কয়েকটি ঘটনার সূত্রপাত বরং ভিন্ন কথাই বলছে। বিশেষ করে মিয়ানমারে ভারত এবং মিয়ানমারের যৌথ সামরিক মহড়া শুরু হয়েছে। আবার বঙ্গোপসাগরে আন্তর্জাতিক জলসীমায় হাজির হয়েছে চীনের ক্ষেপণাস্ত্র এবং উপগ্রহ ট্রেকিং যুদ্ধজাহাজ ইউয়ান ওয়াং ফাইভ। সাউথ এশিয়ায় মার্কিনীদের সামরিক শক্তি বৃদ্ধির আরও একটা বিরাট বিষয় ঘটে গেছে। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরায় ফিরে পেতে চাইছে ডোনাল্ড ট্রাম্প। অবশ্য তালেবান সরকার এটাকে প্রত্যাখ্যান করেছে। যদিও বা কথার কথা মেনে নেওয়া যায়, বাংলাদেশে বিমান ও সেনা সদস্যের উপস্থিতি নিছক দু দেশের মধ্যে প্রশিক্ষণ, তাহলে ভারত চীন কেন এতটা সিরিয়াসলি নজর রাখছে? তারপর আবার আফগানিস্তানে পুনরায় মার্কিনীরা কেনই বা আসতে চাইছে? এতে স্বার্থটা আসলে কি? আরও একটা বিষয় খেয়াল করেন, এই সপ্তাহে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে একটা সামরিক চুক্তি হয়েছে, যেখানে এই দুই দেশের যে কোনো একটিতে হামলা হলে দুই দেশের উপরে হামলা হিসেবে বিবেচিত হবে। এই মর্মে সামরিক চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। আপনারা কি বুঝতে পারছেন ঘটনা আসলে কি? এর সহজ একটা মাঝে হলো, ভারতকে খুব সহজে বাগে নিয়ে আসার জন্য এটিও একটি মার্কিন চক্রান্ত। চলতি বছরের মে মাসে সৌদিতে ট্রাম্পের সফরে সৌদি আরবের সাথে ইতিহাসের সবথেকে বড় অস্ত্র বিক্রির চুক্তি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ ভারত পাকিস্তান সংঘাত যদি বেঁধে যায়, এই সব অস্ত্র পাকিস্তান পাবে। আবার মধ্যপ্রাচ্যে ইরানের সাথে সৌদির দ্বন্দ্ব সৃষ্টি হলে পাকিস্তানের এই পারমাণবিক অস্ত্রের একটা হুমকিও সৃষ্টি হয়ে গেল। অন্যদিকে সৌদিতে ভারতীয় শ্রমিক ও বিশাল বিনিয়োগের বিষয়টাও এখানে বেশ প্রাসঙ্গিক।
নতুন এই প্রতিরক্ষা চুক্তির আওতায় পাকিস্তান সৌদি আরবকে কি পরিমাণ সুরক্ষা দেবে সেটা নিয়ে বিবিসিতে একটা নিউজ হয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। যাই হোক, মার্কিনীরা কোনো রাষ্ট্রে প্রবেশের পর দেশের পুরো নিয়ন্ত্রণ নেবার জন্যই জঙ্গিকেই সঙ্গী করে, তারপর ওই জঙ্গিকেই খাঁচায় ভরে। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বলছি। কাতারে গত সপ্তাহে ইসরায়েল হামলা চালিয়েছে, বলছে সেখানে হামাসের জঙ্গি ও সন্ত্রাসীরা আছে। তা কাতারে তো মার্কিনীদের সব থেকে বৃহৎ সামরিক ঘাঁটি আছে, তাহলে তারা কি এসব খবরাখবর জানতো না? আবার দেখুন, সেই হামলার পরেই কাতারের সঙ্গে মার্কিনীদের বৃহৎ অস্ত্র চুক্তি হচ্ছে। খেলাটা কি বুঝতে পারছেন? গোটা বাংলাদেশের নিয়ন্ত্রণ নিতে মার্কিনীরা এদেশে ধর্মান্ধ ও মৌলবাদী গোষ্ঠীকে কাজে লাগাবে। কিভাবে বাংলাদেশ ও পাকিস্তানে বহুকাল ধরে প্রচলিত গাজওয়াতুল হিন্দ নামক একটি ধারণা চলে আসছে, অর্থাৎ ভারত দখল করে ইসলাম প্রতিষ্ঠার বেশ প্রচলিত একটি ধারণা। বাংলাদেশ একদল বিশেষ শ্রেণীর যে কারণে অকারণে ভারত বিরোধিতা দেখি, তা মূলত এই ধারণার কারণেই গাজওয়াতুল হিন্দ। সহজে বললে ভারত বিরোধিতার এই গোষ্ঠীকে ধর্ম প্রতিষ্ঠান নামে লেলিয়ে দেওয়া হবে জঙ্গি তৎপরতায়, জঙ্গি কর্মকাণ্ডে। মার্কিনীরা যেই শক্তি বিনাশ করতে আফগানে হামলা করেছিল, সেই শক্তির উত্তরসূরিদেরকে ডক্টর ইউনুস সরকার ছেড়ে দিয়েছেন। আবার সেই শক্তিকে দিয়ে কিন্তু সিআইএ বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটিয়েছে। সম্প্রতি এই যে ভিন্ন মতাবলম্বীদের উপর হামলা, মামলা, মাজার, জলসাঘর পুরানো হচ্ছে, এগুলো বলা চলে একটা সূচনা মাত্র। মজার বিষয়গুলো এখানেই, মাথা খাটালে সেসব বুঝতে পারবেন আপনারা প্রত্যেকেই। দেখুন, বঙ্গোপসাগরে বিশাল জলসীমানার দখল নিতে মার্কিনীরা বহু বছর থেকেই চেষ্টা করে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশকে স্বাধীনতার স্বীকৃতি দেবার বিনিময়েও মার্কিনীরা বাংলাদেশের সমুদ্র উপকূল চাওয়ার তথ্যোপাত্ত রয়েছে। বঙ্গবন্ধুর সময়েও তারা একই আর্জি জানিয়েছিল। প্রসঙ্গত, শেখ হাসিনা সরকারের সময়েও এমন কথাবার্তা পত্র পত্রিকায় আমরা দেখেছি। তবে শেখ হাসিনার ব্যাপারটা না হয় এক পাশে আমি রেখে দিলাম, কেননা অনেকে আবার বলে থাকেন শেখ হাসিনা নিজেই নিঃস্বার্থেই বা রাজনৈতিক কায়দা নিতে বা ফায়দা নিতে এটি বলেছেন। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর আমরা ইতিমধ্যে দেখেছি কক্সবাজার রাখাইন করিডোর নিয়ে আলোচনা, বাংলাদেশের কক্সবাজার সমুদ্র উপকূলে মার্কিন সৈন্যদের উপস্থিতি, পার্বত্য এলাকায় স্টারলিং এর ইন্টারনেট সুবিধা বৃদ্ধি, ব্লা ব্লা ব্লা, এগুলার পেছনেও নিঃসন্দেহে কোনো কারণ রয়েছে। তাহলে সেই কারণটা কি? তবে কি সেটি ওই নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্যে আছে যেগুলা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করেছে? স্বাধীনতার পঞ্চান্ন বছর পরেও কেন বাংলাদেশে মার্কিনীরা আসতে চায়? কেন পঞ্চান্ন বছর পরেও পাকিস্তান বাংলাদেশের মায়া ছাড়তে পারেনি? তার মানে স্বাধীনতা যুদ্ধের আগে বাংলাদেশের সমুদ্র সীমানা নিয়ে মার্কিন এবং পাকিস্তানের মধ্যে কোনো এক গোপনীয় চুক্তি বা সমঝোতা ছিল? আমরা কি এমনটা ভেবে নেব? তা না হলে যখনই বাংলাদেশে ক্ষমতার পালাবদল ঘটে, ঠিক তখনই পাকিস্তানিরা এবং মার্কিনীরা শকুনের পাল বেঁধে বাংলাদেশে চলে আসে কেন? এই রহস্যটা আসলে কি? প্রসঙ্গত যে বিগত বেশ কিছুদিন মার্কিন ভারত বাণিজ্য যুদ্ধ চলে আসছিল, কিন্তু গতকালের পত্রপত্রিকা বলছে নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন। ট্রাম্প আবার বলেছেন মোদী ট্রাম্প ভালো বন্ধু। দেখুন, মার্কিনীরা কাউকে বন্ধু বললেই কি সে বন্ধু হয়? এর উদাহরণ ইউক্রেনে ইতিমধ্যে আমরা দেখেছি। সো নতুন করে এক্ষেত্রে আলোচনার আর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। বাংলাদেশে মার্কিন ঘাঁটি স্থাপন একরকম নিশ্চিত হয়ে গেছে, এখন কেবল আনুষ্ঠানিকতা বাকি, সেটিও হয়তোবা শীঘ্রই আমরা দেখতে পাবো। সাউথ এশিয়ায় বাংলাদেশ যে একরকম টাইম বোমা হিসেবে আবির্ভাব হয়েছে, ইতিমধ্যেই তা জাপানিজ পত্রিকা the Japan Times প্রকাশ করে দিয়েছে। প্রিয় দর্শক, এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি সিদ্ধান্ত নেবেন, এদেশকে রক্ষা করবেন কিনা, এদেশের মা মাটি বাতাস পানি বায়ু, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের মানুষের জানমালের সুরক্ষা, সবকিছু আপনাদেরকে দেখতে হবে। যেহেতু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং রাষ্ট্রীয় বাহিনীরা মার্কিনীদের ফাঁদে পা দিয়েছে কিংবা মার্কিনীদের কথায় সায় দিচ্ছে, সেই ক্ষেত্রে এই সংকট থেকে উত্তরণের পথ একমাত্র আপনারা নিজেরা এবং আপনাদের নিজেদেরকে করতে হবে উত্তরণ থেকে মুক্তি পেতে হলে। ভালো থাকবেন, পারলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।